দেখুন হচ্ছে যে চোদ্দো সালে বিজেপি গভর্নমেন্ট ক্ষমতায় আসার আগে বলেছিল বছরে দু কোটি বেকারের চাকরি হবে। আজকে এগারো বছর প্রায় হতে চলল, হয়ে গেল। আজকে বাইশ কোটি বেকারের চাকরি হলে আজকে ওই ইউপি বা মহারাষ্ট্র থেকে এখানে পরীক্ষা দিতে আসতো না, তাদের ডবল ইঞ্জিনের সরকার আসতো না। সুতরাং এটা মিথ্যা কথা বলেছিল, ভাঁওতা দিয়ে মানুষের ভোট নিয়েছিল। পনেরো লক্ষ টাকা ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকবে বলেছিল, ভারতবর্ষের সমস্ত চাষিদের অ্যাকাউন্টে ঢুকেনি, মিথ্যা কথা বলেছিল। জিনিসের দাম কমা থেকে শুরু করে অজস্র প্রতিশ্রুতি ছিল, সবটা আজকে মিথ্যায় পর্যবসিত হয়েছে, হয়নি। হয়নি বলে আজকে পশ্চিমবাংলাতে আজকে আমাদের কিছু পরিযায়ী শ্রমিক যেমন বাইরে আছে, তেমনি পশ্চিমবাংলাতে আজকে প্রায় দেড় কোটি মানুষ আজকে কলকাতায় গাড়ি চালা থেকে শুরু করে ট্যাক্সি চালা থেকে শুরু করে আজকে পশ্চিমবাংলায় দেড় কোটি মানুষ বসবাস করছে, যারা শান্তিতে এখানে করে কমে খাচ্ছে। এরকম বহু লোক, পাঞ্জাবি হতে পারে, বিহারি হতে পারে, গুজরাটি হতে পারে, মারাঠি হতে পারে, তারা আমাদের পশ্চিমবাংলা আছে। কোনো এখানে পরিবেশ নাই যে তাদের প্রতি কোনো অন্যায় হবে, অবিচার হবে, নাই, সেই পরিস্থিতি হয়েছে। একইভাবে পশ্চিমবাংলায় যখন আজকে চাকরির একটা ক্ষেত্র তৈরি হচ্ছে, আজকে শিল্প কারখানা গড়ে উঠছে, বিভিন্নভাবে কর্মস্থান হচ্ছে, বিভিন্ন হচ্ছে। আজকে দেখেছেন আপনারা একশো দিনের কাজ বন্ধ করে দিয়েছে, কর্মহীন করার চেষ্টা করছে ধীরে ধীরে, অর্থনৈতিক দিক থেকে অবরোধ করছে। আবার চাকরির যে সুযোগগুলি আছে, আজকে যখন চাকরি হচ্ছে তখন ফাতানাতা করে একটা হাইকোর্টে মামলা করা, সুপ্রিম কোর্টে মামলা করা, আর সেইখানে মামলা করে দিয়ে চাকরিকে আটকে দেওয়া, এটাই হচ্ছে বিরোধীদের প্রধান কাজ। পশ্চিমবাংলায় চাকরি নাই বলে চিৎকার করো, পশ্চিমবাংলায় আজকে পরিযায়ী শ্রমিক আজকে বাইরে যাচ্ছে বলে চিৎকার করো, এই চিৎকার করো, এখানে নির্বাচনে জিতা যাবে না, এই করে গভর্নমেন্টের ভাবমূর্তি নষ্ট করো। যার ফলে আজকে চাকরি যতবার হবার চেষ্টা যতবার বাধা দিয়েছে, বিভিন্নভাবে মামলার পর মামলা, মামলার পর মামলা, মামলার পর মামলা করেছে। আবার যখন আজকে সমস্ত বাধা কাটিয়ে যখন আবার সরকার ফ্রেশ সুপ্রিম কোর্টের একবারে হচ্ছে মানে অর্ডার মতো হাইকোর্ট সুপ্রিম কোর্ট ফ্রেশভাবে যখন চাকরির জন্য যখন চেষ্টা করছে সকলের চাকরি, তখন আবার দেখলেন মামলা করলো, আটকাবার চেষ্টা করলো, হাইকোর্ট ক্লিনচিট দিল, সুপ্রিম কোর্ট ক্লিনচিট দিয়ে বললো না কোনো সমস্যা নেই, চাকরি হবে। এবার যখন হবার জায়গায় যাচ্ছে তখন দেখছেন আজকে বিরোধী দলনেতা, কি তার নাম জানেন আপনারা, বিরোধী দলনেতা বিজেপি, হ্যাঁ তাই বোধহয় হবে, ওর নামটা শুভেন্দু অধিকারী নাকি?
শুভেন্দু অধিকারী, শুভেন্দু অধিকারী।
দেখবেন কোথায় কি মানে কোশ্চেন নিয়ে ঘুরে বেড়াচ্ছে যে এরকম প্রশ্নপত্র ফাঁস হয়েছে। এই যে বর্বরতা, অসভ্যতা, এটা তো পশ্চিমবাংলার যুব সমাজ দেখছে, চাকরি প্রার্থীরা দেখছে। আজকে মামলা করে চাকরি আটকে দেওয়া, চাকরি শেষ করা, হ্যাঁ যদি দুর্নীতি থাকে, হ্যান থাকে, নিশ্চয়ই তার ব্যবস্থা হবে, তার ব্যবস্থা গভর্নমেন্ট নিচ্ছে। কিন্তু এই যে চাকরি বেকারত্ব, প্রতিটি ক্ষেত্রে মামলা করা, আজকে কিছু অ্যাডভোকেট মামলা করে চাকরি আটকে দাও, গভর্নমেন্টকে বেকায়দায় ফেলো, এই যে কৌশল, শেষ যখন চাকরি হচ্ছে তখনও দেখছেন আজকে কোশ্চেন বেরিয়েছে বলে ক্যাসেট নিয়ে আজকে এই সমস্ত নিয়ে ঘুরে বেড়াচ্ছে। তারপরেও যখন আজকে পরীক্ষা সাকসেসফুল, প্রায় শেষের দিকে পরীক্ষা, আজকে গোটা পশ্চিমবাংলায় সুষ্ঠুভাবে পরীক্ষা হচ্ছে এবং সিসিটিভি থেকে শুরু করে সমস্ত নজরদারিতে পরীক্ষা হচ্ছে। আজকে যখন ব্যর্থ, তখন কুকুরের মতো ভেউ ভেউ করে আজকে বলছে পরীক্ষার লিক, অমুক লিক, কোশ্চেন লিক, হ্যান লিক, ত্যান লিক করে বেড়াচ্ছে। এই অসভ্যতা মানুষ দেখছে। আর এখানে সিপিএম, কংগ্রেস, বিজেপি আজকে একসঙ্গে দাঁড়িয়ে দুর্গাপূজার টাকা যখন দেয় সরকার, আটকায়, মানুষ আনন্দ করবে, উৎসব করবে, আটকায়। ডেভেলপমেন্টের টাকা যখন কেন্দ্রীয় সরকার দেয় না, তখন সিপিএম চুপ করে থাকে, কংগ্রেস চুপ করে থাকে, বিজেপি বাধা দেয়। আর যখন চাকরি কর্মসংস্থানের প্রশ্নে যখন গভর্নমেন্ট বলশেভিকদের নিয়ে যখন আজকে করছে, পঁয়ত্রিশ হাজারের বেশি যখন ভ্যাকান্ট, তারপরে হচ্ছে ক্লার্ক ইত্যাদি, তাদের একটা আবার পরীক্ষা হবে, তখন চেষ্টা করছে অপচেষ্টা করা। সুতরাং আজকে ব্যর্থ হচ্ছে। এখানে জনগণ আছে, যে জননেত্রী মমতা ব্যানার্জি আছে, এখানে দাঁড়িয়ে কিছু করতে পারবে না। আরজিকর নিয়ে দেখেছে, সন্দেশখালী নিয়ে দেখেছে, যতবার দেখেছে ততবার ভোট হয়েছে, উপনির্বাচন হয়েছে, ভোটের সংখ্যা বেড়েছে। একইভাবে আজকে বিধানসভা নির্বাচনে প্রায় শূন্যের জায়গায় চলে যাবে বিরোধীরা, দেখে নেবেন আজকে পরীক্ষা ব্যবস্থায় প্রমাণ করে দিল সেটা।